ছোট্ট বন্ধুরা, এখন আমরা বাংলা ব্যঞ্জন বর্ণগুলো পড়ব। তোমরা আমার সাথে সুন্দর করে পড়তে থাকো। প্রথমে ক, ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খ, খেকশিয়ালি পালায় ছুটি। গ, গ, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘ, ঢং ঢং করে ঘড়ি বাজে। ঙ, ঙ, ঙ নৌকা মাঝি ব্যাঙ। চ, চ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝ, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, ট, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠ, ঠাকুরদাদার শুকনো গাল। ড, ড, ডুলি কাঁধে বেহারা যায়। ধ, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য ণ, মূর্ধন্য ওই নাকের ওপরে। ত, ত, তিমি আপন শিকার ধরে। থ, থ, থালা ভরা আছে মিঠাই। দ, দোয়াত আছে কালি নেই। ধ, ধোপা কেমন কাপড় কাচে। দন্ত্য ন, নাপিত ভায়া দাড়ি চাচে। প, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফ, ফোয়ারা হতে জল পড়ে। ব, ব, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভালুক জানে নাচতে ভালো। ম, ম, ময়ূর নাচে পেখম তুলে। অন্তস্থ য, যাঁতা ঘোরে হাতের জোরে। র, র, রাজহাঁসটির গলা সরু। ল, লাঠির চোটে পালায় গরু। তালব্য শ, তালব্য শ, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষ, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্ত্য স, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হ, হাসি মুখটি দেখতে বেশ। ঢ ড়, ঢ ড়, ঢ ড়, ঢ দফা হলো শেষ। ঢ ড়, ঢ মাথা কামড়ে খায়। অন্তস্থ অ, অন্তস্থ ছিল তাই বেঁচে যায়।
খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির লেজে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গের ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট। তাহলে আজ আমরা এখানে বাংলা ব্যঞ্জন বর্ণগুলো পড়লাম। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।